Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। অবশেষে nabanna এর তরফে ব্যবস্থা নেওয়া হলো চার আধিকারিকের বিরুদ্ধে। তবে এফআইআর নয়, অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগে চার আধিকারিককে আপাতত সাসপেন্ড করল nabanna. যা জানা যাচ্ছে যে চার আধিকারিকের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস করবেন মুখ্য সচিব, তাই এখনই তাদের বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে না। ভোটার তালিকায় অবৈধভাবে নাম তোলার অভিযোগে রাজ্যে চার যে আধিকারিক তাদের সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছিল নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য সচিবকে ওই নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই নির্দেশ মেনে রিপোর্টও পাঠিয়েছিলেন মুখ্য সচিব। এবং nabanna সূত্রে যা জানা যাচ্ছে তাদের সাসপেন্ড করা হয়েছে, তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংস করবেন, তবে এখন এফআইআর করবেন না। গত আটই আগস্ট রাজ্যের যে মুখ্য সচিব manoj pant কে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের চার সরকারি আধিকারিকের বিরুদ্ধে এফআইআর এর দায়ের করা এবং বিভাগীয় তদন্তে শুরুর নির্দেশ দেওয়া হয়েছিল। অভিযুক্তদের মধ্যে দুজন নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও এবং দুজন সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক বা অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরও, অর্থাৎ ইআরও এবং এইআরও দুই দুই চারজন, এদের বিরুদ্ধে পদক্ষেপ করার জন্য বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দিয়েছিল আহ এগারোই আগস্ট। তারপরেও কিন্তু তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয়নি, কারণ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কোনো সরকারি আধিকারিকের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা তিনি নিতে দেবেন না। এবং মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছিলেন, আমি কারো কোনো পানিশমেন্ট হতে দেব না, নির্বাচন এখন অনেক দেরি, তা সত্ত্বেও কমিশন কেন অতি সক্রিয়, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপরেই এগারোই আগস্ট বিকেল তিনটের মধ্যে, যেহেতু আটই আগস্টের পরে এগারোই আগস্ট বিকেল তিনটের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা বলেছিল, বাহাত্তর ঘন্টার মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ করে, কিন্তু সেখানে দেখা যায় যে তাদের বিরুদ্ধে তো আহ কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বরং তাদেরকে বলা হয়েছিল যে যখন মুখ্যমন্ত্রী বলেছেন যে নির্বাচন কমিশন অতি সক্রিয়তা দেখাচ্ছে, নির্বাচন অনেক দেরি, এখন থেকেই সাসপেন্ড করতে শুরু করেছে এবং নাম না করে নির্বাচন কমিশনকে বন্ডেড লেবার পর্যন্ত বলেছেন এবং নির্বাচন কমিশনকে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাতের পুতুল বলেও বলেছিলেন মুখ্যমন্ত্রী। আর তারপরেই কমিশন যেটা যে যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী তারা কিন্তু সেই ব্যবস্থা নেয়নি, বরং দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর পূর্ব এবং মেদিনীপুর মৌনিয়া বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় কাজের তত্ত্বাবধানে যাদের কাজ চলেছিল দুজন ইআরও রাজ্য ক্যাডারের অর্থাৎ ডাব্লিউবিসিএস অফিসার, তারা তাদের বিরুদ্ধে যে কোনো রকম যাতে ব্যবস্থা না হয় সেই জন্য আবার কমিশনের নির্দেশের প্রেক্ষিতে নবান্নে আমলাদের সংগঠন চিঠিও পাঠিয়েছিল। তখনই বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়, তাদেরকে সাসপেন্ড করা হয়নি, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয় এবং পরে জানা যায় যে ব্যবস্থা নেওয়া হয় বিভাগীয় তদন্তের পরে। কিন্তু তারপরে তেরোই অগাস্ট মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে পাঠানো হয় এবং সেখানে এগারোই অগাস্ট পর্যন্ত মুখ্য সচিবকে টাইম দেওয়া হয়েছিল। এখন দেখা গেল সেই এগারোই আগস্টে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, এফআইআর নয়, অবৈধভাবে ভোটার তালিকা নাম তোলার অভিযোগে চার আধিকারিককে আপাতত সাসপেন্ড করেছে nabanna এবং ডিপার্টমেন্টাল প্রসিডিংস করবেন মুখ্য সচিব, তবে কোনো রকম এফআইআর করা হবে না। তো এখন প্রশ্ন যে এর পরে কি হবে? মুখ্যমন্ত্রী যে কথা বলেছিলেন যে কাউকে তিনি শাস্তি পেতে দেবেন না এবং নির্বাচন কমিশনকে নাম না করে তিনি যে কথা বলেছিলেন, মানে বিজেপির বন্ডেড লেবার পর্যন্ত বলেছিলেন মুখ্যমন্ত্রী, তাহলে এখন এই যে সাসপেন্ড করতে হলো, তাহলে কি এইটা কি কোনো ব্যবস্থা নয়? এখন প্রশ্ন হচ্ছে, যদি এ রাজ্যে এসআইআর হয় সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কথা তাহলে কি যারা এখানকার এই ইআরও ইআরও যারা হবেন তারা কি ভরসা পাবে? যদি কোনো বেচাল দেখে, অর্থাৎ দেখা গেল যে আবারও ভুয়ো নাম তোলা হয়েছে বা ভোটার তালিকা নানা রকম গরমিল হচ্ছে বা কোথাও ঠিকঠাক কাজ হচ্ছে না, নানান অভিযোগ উঠছে, সেক্ষেত্রে যদি নির্বাচন কমিশন আবারও ব্যবস্থা নেওয়ার কথা বলে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী যে প্রোটেকশনের কথা বলেছেন সেই প্রোটেকশন দেওয়া যাবে তো? এই চারজনকে নয় আপাতত এইভাবে আহ প্রোটেকশন দেওয়া গেল বা তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা হলো, কিন্তু ব্যবস্থা তো রাজ্য সরকারকেই নিতে হলো। অর্থাৎ সাংবিধানিক যে বিষয়টা, যে নির্বাচন কমিশনের যে সাংবিধানিক ক্ষমতা, রাজ্য সরকারের যে সাংবিধানিক ক্ষমতা, প্রত্যেকের কিন্তু সাংবিধানিক একটা নিয়ম মেনেই তাদের কাজ করতে হয়। তো সেই সাংবিধানিক ক্ষমতায় থেকে রাজ্য সরকারকে কমিশনের নির্দেশ অনুযায়ী মুখ্য সচিবকে ব্যবস্থা নিতে বলা হলো। এফআইআর করা হয়নি ঠিক আছে, কিন্তু তাদের সাসপেন্ড করা হলো এবং ডিপার্টমেন্টাল প্রসিডিংস শুরু হবে, তারপরে ভেবে দেখা হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, যাদের এরকম আরো প্রায় পঁচিশ জন আধিকারিকের বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত যা খবর, তাতে পঁচিশ জন আধিকারিক এখনো লিস্টে রয়েছেন যাদের বিরুদ্ধে ভোটার তালিকার গড়বড় করার অভিযোগ রয়েছে। এবারে কমিশন একুশ তারিখ পর্যন্ত যে সময়সীমা রাজ্যের মুখ্য সচিবকে দিয়েছিলেন, মুখ্য সচিব সেই মতো একটা ব্যবস্থা নিয়েছেন। যদিও দিল্লিতে যখন মুখ্য সচিব গিয়েছিলেন সেই দিন কিন্তু মুখ্য সচিব বেরিয়ে এসে ভেতরে কি আলোচনা হয়েছে তা জানা যায়নি, কিন্তু সংবাদ মাধ্যম সূত্রে যেগুলো বেরিয়েছে বা যেগুলো জানা গেছে, সত্য মিথ্যা আমরা জানি না, সেখানে আহ যা জানা গেছিল তাতে নাকি মুখ্য সচিব বলেছেন যে সরকারের আহ সেখানে তার কিন্তু নিজস্ব একার ক্ষমতা নয়, এটা আহ মুখ্যমন্ত্রী রয়েছেন এবং সরকারের যে নীতি নির্ধারণ কমিটি বা অন্যান্য যারা রয়েছেন তার একার ওপর কিছু নির্ভর করে না। এই ব্যবস্থা নিতে হলে তাকে কিন্তু সরকারের আর যারা যারা আছে তাদের সঙ্গেও কিন্তু কথা বলতে হয় বা যাই হোক, তার একার কোনো ক্ষমতা নেই। তাই তার সীমিত ক্ষমতার মধ্যে যতটুক তিনি করতে পারবেন তিনি ঠিক ততটাই করবেন, এটা কিন্তু বলে এসেছিলেন। তবে সেটা সত্য মিথ্যা আমাদের জানা নেই, এটা কিন্তু সংবাদ মাধ্যমে বিভিন্ন সংবাদে প্রকাশিত যে খবর সেই খবরের মাধ্যমে কিন্তু প্রকাশ হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে একুশে অগাস্ট যে সময় manoj pant অর্থাৎ রাজ্যের মুখ্য সচিবকে, চিফ সেক্রেটারি মুখ্য সচিব manoj পন্তকে নির্বাচন কমিশন দিয়েছিল, সে নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক ব্যবস্থা নিতে হলো। এরপরে নির্বাচন কমিশন কি করবে সেটা তো নির্বাচন কমিশন ঠিক করবে, কিন্তু প্রশ্ন হলো এই যে প্রোটেকশন, অর্থাৎ যারা এতদিন ধরে এই যে ভোটার তালিকার কাজ করেছেন এবং তারা বিভিন্নভাবে তাদের যে পাসওয়ার্ড, যে আধিকারিকদের পাসওয়ার্ড বিভিন্ন ডেটা এন্ট্রি অপারেটরদের দিয়েছেন বলে অভিযোগ উঠেছে এবং ডেটা এন্ট্রি অপারেটররাই মূলত সেই কাজগুলো করে তাদের ভোটের নানা রকম নাম টাম তুলে দিয়েছে, এরকম নানা অভিযোগ আসছে বিভিন্ন জায়গা থেকেও আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হলো বাকি যারা ওই যে পেছনে ওয়েট করছিলেন যে এই চারজনের পরে বাকি যাদের যাদের নাম এসেছে, অর্থাৎ যাদের যাদের বিরুদ্ধে যে যে আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, এবার কি তাদের বিরুদ্ধে কমিশন ব্যবস্থা নেবে? সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের কি প্রোটেকশন দেবে? তাদের কি প্রোটেকশন দেবে? কারণ এই চার আধিকারিককে আপাতত তো সাসপেন্ড করতে হলো, নিলম্বিত করতে হলো, তাদের বিরুদ্ধে হয়তো এফআইআর হলো না কিন্তু এখনো, কিন্তু এই যে ডিপার্টমেন্টাল প্রসিডিংস এটা তো করতেই হবে, সেটা কতদিন? এখন নিশ্চয়ই নির্বাচন কমিশনকে সেটা জানাতে হবে কতদিনের মধ্যে ডিপার্টমেন্টাল প্রসিডিংস হবে এবং তারপরে সত্যি তাদের বিরুদ্ধে এফআইআর করা যাবে কিনা বা হবে কিনা, বা ডিপার্টমেন্টাল প্রসিডিংস এর পরে সেখানে এই যে যে অভিযোগ সেটা সত্যি সরকারের কাছে কতটা সত্য তারা সেটা দেখবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে ডিপার্টমেন্টাল প্রসিডিংস করবে সেটা তো ঠিক আছে, কিন্তু নির্বাচন কমিশন যে তথ্য তাদের হাতে এসেছে যে সেগুলো খতিয়ে দেখে তারা যে বার করেছে যে এত ভোটারের নাম তোলা হয়েছে, গড়বড় করা হয়েছে, পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু নির্বাচন কমিশন আগে তাদের পুরো জিনিসটা খতিয়ে দেখেই কিন্তু তবে এই নির্দেশটা দিয়েছে এবং সেই নির্দেশ মোতাবেকই কাজ করতে হবে রাজ্যের মুখ্য সচিবকে। সেইখানে আবার আহ এই নির্বাচন কমিশনের পরে আবার কি রাজ্য কখনো তদন্ত করতে পারে? এই যে ডিপার্টমেন্টাল প্রসিডিংস এর কথা বলছি, এটাও কিন্তু একটা ভাববার বিষয়। এখন প্রশ্ন এটাই যে ব্যবস্থা কিন্তু নিতে হলো সরকারকে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে তিনি বুক দিয়ে আগলাবেন বা তিনি কাউকে গায়ে মানে তার আঁচড় কাটতে দেবেন না, কোনো আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন না, সেটা কিন্তু আখেরে সত্যি রাখতে পারলেন কথা? মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন সে ঘোষণা কি আদৌ তিনি রাখতে পারলেন? ব্যবস্থা তো নিতেই হলো। তাহলে আগামী দিনে আরো যে পঁচিশ জন রয়েছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে? এবং এই যে একুশ তারিখে যে ব্যবস্থাটা এফআইআরটা হলো না, আমরা কিন্তু নজরটা সেদিকে রাখবো যে এখন নির্বাচন কমিশন এবার তাদের যে সাংবিধানিক ক্ষমতা, সেই সাংবাদিক সাংবিধানিক ক্ষমতা আহ manoj pant বিরুদ্ধে বা মুখ্য সচিবের বিরুদ্ধে বা মুখ্য সচিব যা করেছেন তার ক্ষমতার বৃত্তে থেকে। এবার নির্বাচন কমিশন কি নির্দেশ দেয় বা কি করে, আর বাকি পঁচিশ জনের বিরুদ্ধেও যাদের আরো অভিযোগ রয়েছে যে সমস্ত আধিকারিক, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, নজর এখন সেদিকেই থাকবে। এখন দেখার যে এ রাজ্যের এসআইআর শুরু হলে এ রাজ্যে যে সমস্ত আধিকারিকরা কাজ করবেন, জেলা শাসকরা কাজ করবেন নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে, তাদের বেচাল দেখলে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে। সেক্ষেত্রে সরকার কি পারবে প্রোটেকশন দিতে? এখন কিন্তু যে সমস্ত আধিকারিকরা কাজ করবেন আগামী দিনে, তাদের মধ্যেও কিন্তু একটা দোলাচাল চলে এসেছে যে তারা কোন দিকে যাবেন, সরকারের কথা শুনবেন নাকি নির্বাচন কমিশনের কথা শুনবেন। সরকারের কথা যদি না শোনে তাহলে নির্বাচন মিটলে তাদের বিরুদ্ধে নানা রকম আহ ব্যবস্থা হতে পারে, পদোন্নতি আটকে যেতে পারে, বা তাদের এমন এমন ডিপার্টমেন্টে দেবে যেখানে হয়তো কোনো কাজ নেই। আবার যদি নির্বাচন কমিশনের কথা না শোনা হয় বা নির্বাচন কমিশনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে সরকারের হয়ে, সেক্ষেত্রে আবার নির্বাচন কমিশন যদি তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে তাদের যে সরকারি চাকরির যে সার্ভিস, তার সারা জীবনের যে সার্ভিস, সেই সার্ভিসে কিন্তু কোথাও দাগ লেগে যেতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধা হয় চাকরি ক্ষেত্রে। তো এখন নজর সেদিকে যে কার কথা শুনবেন, সরকারি আধিকারিকরা, মুখ্যমন্ত্রী নাকি নির্বাচন কমিশন? আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।